ম্যাচটা দেখো আমার খুব খারাপ লাগলো মানে সবটা যে পজিটিভ চান্সগুলো সেগুলো যদি অ্যাভেল করতে পারতাম ম্যাচটা আমরা দু পয়েন্ট হারিয়ে ফিরতাম না ব্যাড লাক আমাদের এবার থেকে আমি ইনভেস্টারদের বলছি যে শুধু প্লেয়ার কিনলে হবে না সঙ্গে এবার রেফারি কিনতে হবে এফএসডিএলকেও বলে দিলাম যে আমি একজন ভারতবর্ষের প্রাক্তন প্লেয়ার ইস্টবেঙ্গল ক্লাবের ফ্যান ইস্টবেঙ্গল ক্লাবের ভক্ত যে যেভাবে ইস্টবেঙ্গল ক্লাবকে হেনস্থা করা হচ্ছে রেফারিরা হেনস্থা করছে এটা অন্যায় এটা এই এই দশজনে খেলছি যে তার মধ্যে এটা কী পেনাল্টি হলো এটা কী কেউ আমরা বুঝতেই পারলাম না এটা কী হচ্ছে আমরা এখনও বুঝতে পারছি না তাই আমার ইনভেস্টারের কাছে রিকোয়েস্ট যে আপনারা রেফারি রেফারি কিনুন প্লেয়ার সাথে সাথে রেফারি কিনুন আমাদের জন্ম যেখানেই হোক আমাদের হচ্ছে মৃত্যু এই লেগে স্টেডিয়ামই আমাদের হয় এই খেলায় আমাদের টেনশানে টেনশানে মানে পাঁচ বি কোথায় চলে যায় আমাদের আজকের ম্যাচটা আমাদের সিক্স দিলে যেতাম আমরা আমরা দু পয়েন্ট হারিয়ে আমাদের যেটুকু আশা ছিল সেই আশাটাও আমাদের শেষ করে দিই তার মধ্যে তার মধ্যে আমার মানে জানি না ক্লাব অফিসিয়াল ওই দিন কি কী শাস্তি দেবে আমরা আমি যদি সাপোর্টিং স্টাফ থাকতাম কোচিংয়ের ইমিডিয়েট দিয়ে আজকে রাত্রিবেলা প্যাক আপ করে ওকে হোটেল থেকে বের করে একদম বাড়ি পাঠিয়ে দিতে আরে হতাশা ঠিক আছে গোল মিস করছিস ঠিক আছে সেটা তুই তুই আবার তোকে তো নিজেই করতে হবে তোকে নিজে গোল করতে হবে অ্যাসিস্ট করতে হবে সেটাতে কনফিডেন্স লেভেল তোকে সেখানে বাড়াতে হবে একটা ছেলেকে তুই ধাক্কা ডেলিভার্লি ধাক্কা মেরে তুই একটা টিমের দশজন হয়ে গেলি তুই একটা হেভি ওয়েট টিম তারা গেছে তুই দশজন হয়ে গিয়ে আমাদের সর্বনাশ করে দিয়ে চলে গেলি এটা ক্লাব আবার অফিসিয়াল কোচদের দেখা উচিত ওকে একটা পানিশ পানিশমেন্ট দেওয়া উচিত আর হতাশা প্লেয়ারদের হতেই পারে ব্যাট গুড এটা থাকতেই পারে সব সময় সব প্লেয়ার যে ভালো খেলবে তা না ভালো তো নিজেকেই খেলতে হবে চেষ্টা করতে হবে আমাকে আমি অ্যাসিস্ট করবো আমার পাশ থেকে গোল হবে আমি গোল করব এটা চেষ্টা করতে হবে তারপরে রাগের হতাশার বসে আমি একটা অপোনেন্টকে দুম করে ধাক্কা মেরে ফেলে দিয়ে রেড রেটকার দিকে দশজন হয়ে গেলাম ইট ইস ভেরি আনফেয়ার আনফেয়ার এটা আমরা আসিস আমাদের আশা স্বপ্ন সবই আজকে দূরের সাথে মিশে গেল ঠিক আছে আমরা খারাপ খেললাম হেরে গেলাম আমাদের কোনো দুঃখ নেই কিন্তু এটা জেতা ম্যাচ আমাদের চার পাঁচ গোলের জেতা ম্যাচ সেই ম্যাচটা আমরা এইভাবে হেরে আমরা ছ ছয় নম্বর থেকে ছয় থেকে আমরা আউট হয়ে গেলাম এটা দুর্ভাগ্য